বাংলাদেশ জুড়ে গত দশ বছরে শাকসবজির উৎপাদন বেড়েছে আটত্রিশ শতাংশ। কিন্তু আপনি কি জানেন, প্রতি তিনটি পিস সবজির একটিতে থেকে যায় কীটনাশক? এই কীটনাশক যে আমার আপনার স্বাস্থ্যের জন্য কতটা ক্ষতিকারক সেটা তো সবারই কম বেশি জানা। কিন্তু যাদের জানা সবচেয়ে জরুরি, সেই চাষিরাই কিন্তু আসলে জানেন না যে কীটনাশকের সঠিক ব্যবহার কিভাবে হবে।
এটা তো আমরা আগে জানতাম না। আগে আমরা ছিটে দিয়ে আসলাম, হলো হলো, না হলো না হলো, না হলে আমরা না জানতে এই ওষুধ দিচ্ছি ওই ওষুধ দিচ্ছি, গাছ মরে যাচ্ছে, ফসল হচ্ছে না। তো
তাহলে কি এভাবেই না জেনে না শুনে আমাদের কৃষকরা চাষাবাদ করে যাবেন? গত প্রায় এক বছরের বেশি সময় ধরে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক প্রান্তিক চাষিদের জন্য চালিয়ে আসছে ভরসার নতুন জানালা নামের এক প্রোগ্রাম। দেশ জুড়ে হাজারো কৃষকের কাছে সরাসরি আমরা দিচ্ছি সহজে বৈজ্ঞানিক চাষাবাদ, অর্গানিক পদ্ধতি আর সঠিক কীটনাশক ব্যবহারের প্রশিক্ষণ।
এই কারণে আমরা প্রশিক্ষণ দিয়ে মেলা কিছু শিখছি। আমরা এই ইউসিবি ট্রেনিংয়ের থেকে আমরা যে বীজ দিছে, ওষুধ দিছে, ভিটামিন, এটা কোন কোন গাছতে আমরা ব্যবহার করা যাবে আমরা সেটাও শিখছি, কোন সময় দেওয়া লাগবে সেটাও শিখছি। এটা তো আমরা বাইরে থেকে তো আমাকে কেউ জানায়নি, আমরা কেউ শিখিও নি। তো
ইউসিবির প্রশিক্ষণ থেকে দেশ জুড়ে তেরো হাজার পাঁচশোরও বেশি প্রান্তিক কৃষক জানতে পারছেন সঠিক কীটনাশক ব্যবহারের উপায়। প্রায় দেড় হাজার কৃষি, প্রাণী ও মৎস্য কর্মকর্তার হাতে কলমে প্রশিক্ষণের মাধ্যমে আমাদের কৃষকরা জানতে পারছেন কোন সময় কোন কোন সবজি চাষ করে অধিক ফলন পাওয়া যায়।
আমি প্রশিক্ষণ দেওয়ার পরে এই যে কাপ কাপ করে লাগায়া এক কাপত মনে করে দিলাম ঢেঁড়স, এক কাপত দিলাম হলে পেঁয়াজ শাক, বেগুন, কাঁচামরিচ, এভাবে দিয়ে দিলে কীভাবে পরিমাণে বীজ দেওয়া লাগে সেই বীজ আমাকে দেয়। আমিও করছি এবং আমার পাশাপাশি আমার দেখা দেখি তাদেরকেও আমি প্রশিক্ষণ দিচ্ছি যে ফলন বেশি হবে, আবার রোগ জীবাণুর থেকে মুক্ত থাকবে।
আজ রোজিনার ক্ষেতের ফলন বেড়েছে, তিনি আরও দশজনকে শেখাচ্ছেন, আর আমরা পাচ্ছি ক্ষতিকর বিষমুক্ত অর্গানিক ফার্মিংয়ের সবজি। ভরসা রেখেছে তাদের উপর, কারণ তাদের জন্যই খুলেছে নতুন নতুন জানালা।